এফএম হ্যাঁ কি হচ্ছে এই মূর্তি আপনাদের ধর্মমতে নিষেধ আছে এটা কি আপনি জানেন না তো কোথায় নিষেধ আছে অন্ধংতম প্রভু শান্তি যেহ সংভূতিমুপাশতি তালা মাইরা দিলেন কি ভাই কি করব মুসুল্লি নাই তাই তালা মাইরা দিলাম চলেন দাওয়াত আহি কই দাওয়াত দিবেন আশাবাশে তো সব হিন্দু বাড়ি হিন্দুদেরকে তো দাওয়াত দিতে হবে রসুল সাল্লাহাম ও মুসলিমদেরকে তো দাওয়াত দিয়েছেন আরে ভাই ওদেরকে দাওয়াতের কোন প্রয়োজনই নাই হুদায় জামালের মধ্যে দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে তা না হয় তারা জাহান্নামের নামের আগুনে চিরকাল থাকবে আমাদের মানবিক দায়িত্ব থেকেও তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো দরকার আরে না হুদাই জামেলার মধ্যে পড়ারই দরকার নাই ওদেরকে দাওয়াত দিবার গেলে বুঝাই লাগবে বুঝতো না কত কিছু এই বিষয়টা বাদ দেন ভাই আরে ভাই অন্ধ লোকটা দেখে আগুনের দিকে যেতেছে হাসাই তো একলা ভাই রইস আগুন যে ভরে গেছিলেন পরায় চোখে দেখিনি তো হুন সাঁচা একশো কোনো সমস্যা নাই বালার রাস্তা ভাই দেখছেন বিষয়টা অন্ধ লোকটা একটু লেগে এখনো ভরে গেছিল গা লোকটা আগুন থেকে বাঁচায় রাস্তাটা দেহাই দিয়ে খুব ভালো একটা কাজ করছেন আপনি যেভাবে অন্ধ লোকটিকে আগুন থেকে পাচ্ছি পথ দেখিয়ে দিলে তদ্রুপভাবে দাওয়াত দি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে সঠিক জান্নাতের রাস্তা দেখিয়ে দিতে হতো ভাই আপনার কথা মানাটা তো আগে বুঝি নাই চলেন যাই চলেন যাই এই ঠান্ডায় আমি গঙ্গার জলে গা ডুবাবো কি করে শীতে তো পুরো জমে যাব কি আর করার স্নান তো করাই লাগবো যাই এই যে দাদা কি অবস্থা এই তো ভালোই শুনেন দুইটা কথা বলি আমরা সকলেই মানুষ আমাদের সকলের পিতা হরতাত আদম আলাইসাল্লাম এবং সকলের মাতা হরতাত হাওয়া আলাইসাল্লাম আমাদের সকলের সৃষ্টিকর্তা এক আল্লাহ রবুল্লা আলামিন আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে এই জন্য আমি স্নান করতে যাবো বুঝাইবেন কেমনি

ভাই আপনারা এই জন্য আগেই কইছিলাম ওদেরকে দাওয়াত দেওয়া দরকার নাই দেখলেন তো বিষয়টা চলেন মন্দিরে যাওয়ার দিতে যাবো এখন মন্দিরে যাবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল হুদা তো কেমন আছেন দাদারা ভালো আছি আইনার দুজন আবার আইছুন আইনার তো বিরাট সমস্যা করতেছুন কে লেগে আছেন কোনছে আসলে আমরা সত্তর বানি পৌঁছে দেওয়ার জন্য আবার আসছিলাম আচ্ছা কোন কি সত্তর বছর করবেন কোন আচ্ছা আপনারা কোথা থেকে আসলেন আমরা তো মন্দির থেকে আসলাম কার পূজা করে আসলেন আসলে আমরা তো অনেকের পূজা করি এটা তো আপনাদের জানার বিষয় না আপনারা কি জানেন না যে আমাদের সৃষ্টিকর্তা এক একজনের উপাসনা করতে হবে কই পেছেন এটা আপনি আচ্ছা আপনি যদি আপনার জন্মদাতা পিতাকে বাবা না ডেকে অন্য কাউকে বাবা ডাকেন তাহলে কি আপনার বাবা কষ্ট পাবে না হ্যাঁ কষ্ট তো পাবই ঠিক তেমনই আমাদের সৃষ্টিকর্তাও একজন আর আপনি যদি আমাদের সৃষ্টিকর্তার সাথে আরেকজনকে শরীক করেন তাহলে তিনিও কষ্ট পাবেন সৃষ্টিকর্তা তো একজনই সবার আর কি শক্তিটা ভাগ দিছে দিয়েছে এর লেগে সবার পূজাই আমাদের করতে হয় আর এ যেমন ধরেন সরকার সরকার দازه গঠন করে সরকার কিন্তু একজনই থাকে সবার আর কি শক্তিটা ভাগ করে দেয় যেমন মন্ত্রী এমপি চেয়ারম্যান বিষয়টা ওইরকমই আসলে দাদা আপনি যেটা বলতেছেন সেটা না আমাদের প্রভু এক এর অনুগত করতে হবে একজনকে মানতে হবে একজনকেই যে মানতে হবে আপনি এটার প্রমাণ দেন প্রমাণ কুরআনের ভিতরে আছে কুল হু আহাদ আল্লাহু সামাদ আল্লাহ এক ও অদ্বিতীয় তার সমতুল্য কেউ নেই না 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 আমরা তো কোরআন বুঝি না কোরআন থেকে বললে লাভ আছে কোরআন বুঝেন না তাহলে শুনেন আপনাদের গ্রন্থের ভিতরেও আছে কট উপনিষদের দুই এক এগারোতে আছে একং ব্রহ্মং দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন সৃষ্টিকর্তা একজন তার সমতুল্য কেউ নাই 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 কেউ নাই সুতরাং তারই ইবাদত করতে হবে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন তারপরেও সৃষ্টিকর্তা একজনকেই মানতে হবে এখন তো পাইছেন এক আল্লাহর ইবাদত করতে হবে এই যে আপনি মূর্তি পূজা করে আসলেন এই মূর্তি পূজাও যে আপনাদের ধর্মমতে নিষেধ আছে এটা কি আপনি জানেন না তো কোথায় নিষেধ আছে যজুরবেদের চল্লিশে নয় দুই পাঁচ পৃষ্ঠাতে আছে অন্ধং তম প্রবসন তিন যেহ সংভূতিমু পাশতি তত বুইবুতে তমু যমু সংভূত তেরতা যারা প্রকৃতির পূজা করে তারা নরকে যাবে আর যারা নিজেদের বানানো মূর্তির পূজা করে তারা নরকের সর্বনিম্ন স্থানে যাবে তাহলে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন এরপরেও আপনাকে মূর্তি পূজা ছাড়তে হবে এখন তো বুঝতে পারছেন সৃষ্টিকর্তা একজন এই যে আপনি নিজের হাতে বানানো মূর্তির পূজা করে আসলেন হ্যাঁ আপনার নিজের হাতে বানানো সে কিভাবে আপনার সৃষ্টিকর্তা হয় আপনি না তার সৃষ্টিকর্তা এখনো বুঝেন নাই ধরেন এই মোবাইলটা আমি বানাইছি এর মালিককে যেহেতু আপনি বানাইছেন সেহেতু সৃষ্টিকর্তা তো আপনি তাহলে আপনি যে মূর্তি বানাইছেন সেই মূর্তি আবার আপনার মালিক হয় কিভাবে আপনি মালিক না তার হবে বাণী পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্ব ছিল না হয় পরকালে এটার জন্য আমাদের জবাব দিতে হতো এখন মানবেন কি মানবেন না সেটা দায় আপনাদের আল্লাহ তালা আপনাদের বোঝার তৌফিক দান করুক সেই কামনাই করছি